মিষ্টি ভুট্টা দিয়ে একবার এই পদ্ধতিতে snacks বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণ মজার হয়। আজকে আমি মিষ্টি ভুট্টা দিয়ে একই ভিডিওতে দুই রকম রেসিপি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, মিষ্টি ভুট্টা দিয়ে এর আগের দিন আমি আপনাদের Paratha তৈরি করে দেখিয়েছি, তো আজকে আমি আপনাদের মিষ্টি ভুট্টা দিয়ে আরও দুই রকম রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি দুটো আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমে আমি তিনটা ভুট্টার পাতাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। তো দেখুন বন্ধুরা, তিনটা ভুট্টাই আমি ছাড়িয়ে নিয়েছি, একটা ভুট্টা গোটায় রেখে দিলাম, কারণ এই গোটা ভুট্টাটাকে আমি আপনাদের পুড়িয়ে তৈরি করে দেখাবো। আমাদের এখানে এইভাবে পুড়িয়ে বানিয়ে দেয়, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো ভুট্টাটা ছাড়িয়ে নেওয়ার সময় একটা লাইন যদি চামচ দিয়ে এভাবে ছাড়িয়ে নেওয়া যায়, তাহলে হাত দিয়ে কিন্তু খুব সুন্দরভাবেই ভুট্টাটা ছাড়িয়ে নেওয়া হয়। তো দেখুন বন্ধুরা, এভাবে ছাড়িয়ে নিলে কিন্তু খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যাবে। আর এই দুটা ভুট্টাকে আমি ছাড়িয়ে নিয়েছি। তো এখান থেকে আমি দুই কাপ মতো নিয়ে এগুলো দিয়ে আমি আগের দিন Paratha তৈরি করে নিয়েছিলাম, আর এক বাটি মতো রেখে দিয়েছিলাম আমি এখানে snacks গুলো বানিয়ে নেওয়ার জন্য। তো সবার প্রথমে আমি আপনাদের snacks টা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এক বাটি ভুট্টা খুব ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা সেদ্ধ আলু। তো এখানে যদি ভুট্টার পরিমাণ আপনাদের বেশি থাকে তাহলে সেদ্ধ আলুর পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। তা আলুটা হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। তারপর এর মধ্যে একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো। হালকা কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি অল্প করে গরম মশলা গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার সবশেষে মাখিয়ে নেওয়ার জন্য এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে বিস্কুট গুঁড়ো দিয়েও এগুলো মাখিয়ে নিতে পারেন। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এখানে অল্প করে একটু আদা রসুন বাটা দিতে ভুলে গেছিলাম বলে দিয়ে দিলাম। এবার আবারও সব কিছুকে একসঙ্গে মাখিয়ে নেব। তো এখানে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিচ্ছি, সেই জন্য একটু টাইট মনে হচ্ছিল দেখে অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এবার কিন্তু এটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। তো দেখুন ভুট্টাগুলো কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার অল্প করে একটু মিশ্রণ নিয়ে হাতের মধ্যে খুব ভালো করে ঘুরিয়ে গোল করে নিয়ে চ্যাপটা করে এটাকে আলুর টিকি যেমন হয় সেই রকমভাবে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যেমন ইচ্ছা তেমন শেপ দিয়ে নিতে পারেন। একটু পাতলা করে শেপ দিয়ে নিলে কিন্তু ভেজে নেওয়ার পর অনেকটাই ক্রিস্পি হয়। তো এবার আমি একটা করে তৈরি করব আর একটা করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো তেলটা আমি আগে থেকে হালকা গরম করে নিয়েছিলাম। তারপর একটা একটা করে সবগুলো snacks তৈরি করে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো snacks গুলো একসঙ্গে কিন্তু আমার সবগুলো ভাজা হয়ে যাবে, যেহেতু আমি অল্প করে তৈরি করে নিচ্ছি।
তো snacks গুলো তেলে দেওয়ার পরে পরেই কিন্তু এটাকে উল্টাতে যাবেন না, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। একদিকটা যখন খুব ভালোভাবে কালার চলে আসবে তখনই কিন্তু এগুলোকে উল্টে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এগুলোকে আমি পাঁচ মিনিট মতো এভাবে রেখে দিয়েছিলাম। তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এগুলো একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু ভুট্টাগুলো খুব সুন্দর ভাজা হয়ে যাবে। তো একদিকটা দেখুন খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি এগুলোকে উল্টে দিয়ে অপর দিকটাও খুব সুন্দর করে ভেজে নেব। তো এগুলোকে উল্টে দিয়ে আবারও তিন থেকে চার মিনিট লো আঁচে এগুলোকে ভেজে নেব। আর দুই দিকে যখন খুব সুন্দর কালার চলে আসবে তখন এগুলোকে তুলে নিলেই কিন্তু snacks গুলো তৈরি হয়ে যাবে। এগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা, একবার হলেও বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তো দেখুন খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে একটা একটা করে তুলে নেব। তো বন্ধুরা, আজকের এই ভুট্টার snacks রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো একটা একটা করে snacks গুলো তুলে নিচ্ছি। তো সবগুলো snacks তুলে নিয়েছি। এবার আমি এগুলোকে টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। আর টমেটো সস দিয়ে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এগুলো কিন্তু অনেকটাই মুচমুচে তৈরি হয়েছে বন্ধুরা, আপনারা আওয়াজ শুনলে নিশ্চয়ই বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল একবার হলেও এই পদ্ধতিতে মিষ্টি ভুট্টা snacks তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো বন্ধুরা, মিষ্টি ভুট্টা snacks তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের ভুট্টা পুড়িয়ে তৈরি করে দেখাবো। আর এই পদ্ধতিতে ভুট্টা পুড়িয়ে খেলে কিন্তু ভীষণ টেস্টি হয়, খেতে দারুণ লাগে। তো দোকান থেকে যে পোড়া ভুট্টাগুলো কিনে খায় সেগুলো কিন্তু কয়লার আগুনে তৈরি করে দেয়। তবে আমাদের যেহেতু কয়লার আগুনে পোড়ানো সম্ভব নয়, তাই কিন্তু আপনাদের গ্যাসের চুলায় তৈরি করে দেখিয়ে দেব। আর খেতেও হবে হুবহু দোকানের মতোই। তো প্লেটের মধ্যে অল্প একটু মরিচের গুঁড়োর সঙ্গে তেল খুব ভালো করে মাখিয়ে নিয়ে ভুট্টার গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে করে প্রথমে মাখিয়ে নিয়ে ভুট্টাটা পুড়িয়ে নিলে কিন্তু পুরো দোকানের মতোই খেতে লাগবে। তো পুরো ভুট্টার মধ্যে আমি খুব সুন্দর করে এই তেল আর মরিচের গুঁড়োটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই ভুট্টাটা আমি আপনাদের পুড়িয়ে দেখিয়ে দিচ্ছি। তো ভুট্টাটা পুড়িয়ে নেওয়ার জন্য আমি ধরে রাখার সুবিধার জন্য এখানে একটা লোহার ধারালো শিক ঢুকিয়ে দিচ্ছি, তাহলে এটা পোড়াতে খুবই সুবিধা হবে। এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়ে একটু সময় নিয়ে এটাকে ধরে রাখতে হবে। আর যে দিকটা হয়নি সেই দিকটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু সবগুলো সমানভাবে খুব সুন্দরভাবে পুড়িয়ে নেওয়া হয়ে যাবে। তো দেখুন আমি এক দিকটা খুব সুন্দরভাবে পুড়িয়ে নিচ্ছি, তারপর এটাকে ঘুরিয়ে নেব, তারপর অপর দিকটাকেও খুব সুন্দর করে পুড়িয়ে নেব।
তো বন্ধুরা, একটু সময় নিয়ে পুড়িয়ে নিলে কিন্তু ভেতর পর্যন্ত খুব ভালোভাবে পোড়ানো হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল একবার হলেও ভুট্টা দিয়ে রেসিপিগুলো বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর কেউ যদি বানিয়ে খান তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন যে খেতে কেমন হয়েছিল। তো বন্ধুরা, ভুট্টাটা কিন্তু অনেকটাই পুড়িয়ে নেওয়া হয়ে গেছে, তো আরও একটু ভালোভাবে পুড়িয়ে নেব। তো বন্ধুরা দেখুন, চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এভাবে ধরে রেখে ভুট্টাটা আমি খুব সুন্দর করে পুড়িয়ে নিয়েছি। আর চারিদিক দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু পুড়ে গেছে। এবার এই ভুট্টাটা থেকে আমি শিকটা আলাদা করে নিচ্ছি। এবার এই ভুট্টাটা খাওয়ার আগে আমি একেবারে দোকানের মতো টেস্ট আনার জন্য এখানে নিয়ে নিচ্ছি অল্প করে একটু লবণ। আপনাদের হাতের কাছে বিট লবণ থাকলে নিতে পারেন। এবার দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ চাট মশলা আর অল্প করে একেবারে লাল মরিচের গুঁড়ো। এবার মশলাগুলোকে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। তো মশলাগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অর্ধেকটা মতো লেবু নিয়েছি। এই লেবুটার ওপরে মশলাটা লাগিয়ে নিয়ে লেবুটাকে হালকা হাতে চিপবো আর এরকম করে মশলাটা পুরো ভুট্টার গায়ে লাগিয়ে দেব। তো লেবুটা এখানে অল্প করে একটু চিপে নিতে হবে, তাহলে লেবুর রসটা পুরো এই ভুট্টার মধ্যে লেগে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। এবার চাইলে এগুলোকে গরম গরমই খেতে পারেন, খেতে ভীষণ টেস্টি হয়। তো বন্ধুরা, আজকের এই ভুট্টা পোড়া রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।